কি কোরবানি মাংস খাওয়া নিয়ে চিন্তিত? ভাবছেন কতটুকু খাবেন? বেশি খেলে ওজন বৃদ্ধির পাশাপাশি হৃদরোগের ঝুঁকি তো রয়েছে। আমাদের দেশীয় স্টাইলে অর্থাৎ বেশি রকম মশলা এবং তেল দিয়ে আমরা যে গরুর মাংস রান্না করি, তেমন রান্না করা প্রতি 100 গ্রাম গরুর মাংসে রয়েছে 400 থেকে 450 ক্যালোরি। সাধারণত বয়স ও কাজের ভিত্তিতে একজন মানুষের দৈনিক 1500 থেকে 3000 ক্যালোরি দরকার হয়। ধরুন আপনার দৈনিক 2000 ক্যালোরি দরকার, কিন্তু আপনি খেয়ে নিলেন 2500। তাহলে এই যে বাড়তি আপনি 500 ক্যালোরি খেলেন, সেই 500 ক্যালোরি কিন্তু আপনার শরীরে ফ্যাট আকারে জমা হবে, অর্থাৎ আপনার ওজন বৃদ্ধি পাবে। এখন ঈদের দিন থেকে তার পরবর্তী 3 দিন, অর্থাৎ আমি যদি টোটাল 3 দিন ধরি, এখন যদি আপনি প্রতিদিন 600 গ্রাম করে মাংস খান, তাহলে আপনার ক্যালোরি ইনটেকের পরিমাণ দাঁড়াবে 7560, অর্থাৎ 7560 ক্যালোরি আপনি গ্রহণ করলেন। সেটা কিন্তু অতিরিক্ত ক্যালোরি, কারণ এখানে কিন্তু আপনার সাথে অ্যাড হবে আপনি ভাত খাবেন, তারপর পোলাও খাবেন, বিরিয়ানি খাবেন, ইটিসি খাবেন। আর যদি তাতে যদি আমি কমল পানীয় যোগ করি, তাহলে কিন্তু সেই ক্যালোরিটা আপনার 10,000 ক্যালোরির মতন হয়ে গেল। আমরা জানি সাধারণত প্রতি 7000 ক্যালোরিতে শরীরের ওজন 1 কেজি করে বাড়ে। তাহলে আপনি যে 10,000 ক্যালোরি অতিরিক্ত গ্রহণ করলেন এই ঈদের সময়, তাতে কিন্তু আপনার শরীরের ওজন 1.5 কেজি থেকে 2 কেজি বাড়বে। এখন মনে করতে পারেন 1.5 কেজি থেকে 2 কেজি ওজন তো স্বাভাবিক, এটা তো বৃদ্ধি পেতেই পারে, কিন্তু এটা কিন্তু শুধু আপনার শরীরের মাসেল বৃদ্ধি পায় নাই, এখানে কিন্তু আপনার বৃদ্ধি পেয়েছে শরীরের ফ্যাট, এবং এখানে আপনার ব্যাড কোলেস্টেরল আছে যা কিনা হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেবে। এখন এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? দেখেন, আমরা যদি মাংস তেল দিয়ে রান্না করি তাহলে সেটা কিন্তু ক্যালোরি পরিমাণ বাড়বে, সেটাই স্বাভাবিক। এখন আপনি যদি সেই মাংসকে তেল ছাড়া অথবা তেল কম দিয়ে রান্না করতে পারেন, তাহলে ক্যালোরির পরিমাণ কমে যাবে। একটা গবেষণায় দেখা গিয়েছে যদি আপনি মাংসকে রান্না করার পরিবর্তে কাবাব বানিয়ে খান, তখন কিন্তু মাংসে থাকা যে ফ্যাটগুলো আছে সেটা কিন্তু ঝরে পড়ে যায়। তখন প্রতি 100 গ্রাম মাংসে মাত্র ক্যালোরি থাকে 160। অর্থাৎ আগে যে আমরা রান্না করা মাংস খেয়েছিলাম সেটার ক্যালোরি ছিল 400 থেকে 450, আর যদি কাবাব বানিয়ে খান তাহলে সেই 100 গ্রাম মাংসের ক্যালোরি দাঁড়ালো মাত্র 160। আচ্ছা, তাহলে এটা গেল মাংস প্রসেস। এখন মাংসের যে দৃশ্যমান যে সাদা চর্বি থাকে সেটা যদি আপনি আলাদা করে রাখেন অথবা ফেলে দেন এবং সেটা ছাড়া যদি রান্না করেন, তাহলে কিন্তু মাংসের ক্যালোরি কমে গেল, অর্থাৎ আপনার ক্যালোরি ইনটেকের পরিমাণ কমে গেল। এবার আসি, আপনি ঈদ মৌসুমে কিন্তু প্রচুর কোমল পানীয় খাবেন, আর আমরা জানি একটা কোমল পানীয়তে অনেক অনেক কি থাকে, ক্যালোরি থাকে। এখন আপনি যদি এই কোমল পানীয়র পরিবর্তে যদি আপনি টক দই, অর্থাৎ টক দই জাতীয় বিভিন্ন খাবার যেমন বোরহানি হইতে পারে, তাহলে আপনি কোমল পানীয়ের পরিবর্তে বোরহানি যদি খান তাহলে কিন্তু আপনার ক্যালোরির ইনটেকের পরিমাণ কমে যাবে।
আর এখন সবচেয়ে মোস্ট একটা ইম্পর্টেন্ট কথা বলবো, এই যে আপনি অতিরিক্ত যেই 10,000 ক্যালোরি গ্রহণ করলেন, আবারও বলি কেন এটা অতিরিক্ত, কারণ সাথে কিন্তু আপনি ভাত খাবেন, পোলাও খাবেন, মাংস খাবেন, আরও তো কত কিছুই খাবেন। আপনি শুধু মাংসের মধ্যেই আপনি এবং কোল্ড ড্রিঙ্কস এটা যদি খান, তাহলে এটাই কিন্তু আপনি 10,000 ক্যালোরি এই 3 দিনে অতিরিক্ত গ্রহণ করলেন। এটা কিন্তু শরীরের জন্য খুবই অস্বাস্থ্যকর। আচ্ছা, এখন সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে কি, আপনি যে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করলেন তা তো আপনার বার্ন করতে হবে। এখন ঈদের মৌসুমে তো আমরা কোথাও করবো না, মানে শারীরিক পরিশ্রম করবো না। তাহলে আমরা কি করতে পারি, আগে আমরা যেখানে পাশাপাশি কোথাও যদি রিক্সা দিয়ে যেতাম, তাহলে সেটা কিন্তু এখন আমরা হেঁটে যাইতে পারি। অথবা আমরা যদি লিফট ব্যবহার করতাম, তাহলে এখন লিফট ব্যবহার না করে আমরা কিন্তু সিঁড়ি ব্যবহার করতে পারি। তাহলে আমাদের কি হবে, তাহলে আমাদের ক্যালোরি বার্ন হবে। তাহলে আশা করি যে আমরা যদি এই নিয়মগুলো ফলো করতে পারি এবং যেই কথাগুলো বলেছি সেগুলো যদি আমরা মেনটেন করে চলি, তাহলে ঈদটা আমাদের উপভোগ্য হবে।